কই গেছে মাইয়াটা? আইসি পর থেকে একটু শান্তি মতো কথা কইতে পারি না মাইয়াটার লগে। সারাদিন কাজ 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 নিয়ে পড়ে থাকে, আর শাশুড়ি আছে একটা বুড়া ভেটকি দিয়ে পড়ে থাকে ঘরের ভিতরে, কোনো কাজ একটা ধরে না, আর উল্টা হুকুম দেয় আমার মেয়েটারে। বান্দি পেয়ে লইছে। এই তারা, তারা
যেমন কি হয়েছে?
কি করস?
ওই যে রান্না করতেছি।
আর কি করবেন আপনি? আপনার তো কাজই একটা। এনে বল।
কম
এই তোর শাশুড়ি কো?
আছে মনে হয় রুমে শুয়ে রয়েছে।
কোনো কাজ নাই বেটির? হ্যাঁ, সারাদিন যে রুমের ভিতরে চেকা হইয়া থাকে, কোনো কাজ করতে পারে না। আমি আইসি পর থেকে দেখতাছি বান্দির মতো কাজ করে যাস তুই কেন?
কি করবো বলো, আমার শাশুড়ি তো অসুস্থ, দেখোই তো এ কোনো কাজকর্ম করে না।
অসুস্থ না, বান্দরা পইরা থাকে ঘরের ভিতরে, তোর তো সব কাম করার লিগা, তুই তো বুঝস না। বলো দুইশো বাপের মতন। তোর জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, বয়ে বয়ে খায়, মচে মচে ভাঙ্গে দাস না। হ্যাঁ, আর তোরা বান্দি বানাই লইছে বাসার। সারাটা দিন এটা কি পোশাক পরছিস তুই?
কি করবো, এর চেয়ে ভালো তো কিনা দেয় না।
তোর জামাই যে বিদেশে, তোর দেখলে কেউ কইব? হ্যাঁ, কিনা দিব কেমনে? বান্দি বানাই রাখছে, বুঝছ নাই? পোলারে বুঝ দিয়ে রাখছে, মচে মচে খায় ভাঙ্গে, তারপর পোলা আইবো বিদেশ থেকে, ভালো একটা মাইয়া দেখা বিয়া দিয়ে দিব, তুই বান্দি বান্দিই থাকবি।
কি বলো আম্মু,
কি বলবো আমি যে তোর মা, আমার দেখলে বোঝা যায়? হ্যাঁ, এমন ভাবে চলাফেরা করি স্মার্ট ভাবে, তোর বাপে এমন ভাবে রাখছে, আর তোর দেখতো তুই যে আমার মাইয়া কইব কেউ? কত সুন্দর মেয়েরা বাড়াইছি, আর তোর চেহারাটা হইছে কেমন? বান্দিগিরি করতে থাকস, খুচুন একটা লড়তেই থাকস, আর ঝাড়ু একটা মারতেই থাকস।
তোমরাই তো দেখা শুই না দিছো এখানে বিয়ে, আমি কি আসছি নাকি?
দেখা শুনা বিয়া দিলেই হয় না, বুদ্ধি খাড়া কাম করতে হয়, বুঝছস? আমার কি দেখা শোনা দেয় না? আমার কি শাশুড়ি আসছিল না? জীবন এক গ্লাস পানি ভরে খাই নাই, বুড়িরে খাওয়া মতো দূরের কথা, বুড়িরে উল্টো করাইছি, তার বাপের দা করাই কেমনে দাওস না?
এখন কি করবো বলো?
কি করবি? সব কাজ বুড়িরে দা করাবি, কবে হুইয়া বুইয়া খাওয়ার দিন শেষ, বুঝেন নাই? অনেক খাড়াইছেন।
আমারে কমু?
একারে কবি, আমার কবি, আমি করে দিমু? হ্যাঁ, আর তোর ননদ তো একটা আছেই, পাং পাং করে ঘুরে খালি দেখি।
ও তো ছোট মানুষ, ও কি কাজ করতে পারে নাকি?
ও বাবা, কথার বেলা তো চড়াং চড়াং কথা কয়, আবার ছোট কেমনে? হ্যাঁ, কথার বেলা দি কথা মাটিতে পড়তে দেন একটা কথা কইলে।
আচ্ছা এখন কি করতে হবে সেটা বলো।
কি করবি? শাশুড়ি আর ননদের দিয়ে সব কাজ করাবি, আর তুই আমার মতো সাইজা কেজে বয়ে থাকবি, পার উপর পাতুলা খাবি আর ঘুমাবি। কি করবি? তোর জামাই বিদেশ, হ্যাঁ জামাই বিদেশ, হ্যাঁ তোর জামাই পাড়ায় আর হেরা মশে মশে ভাঙ্গে, আর তুই কাজের বুয়ার কাজ করস।
এতদিন আম্মু তুমি একটা ভালো কথা বলছো, কিন্তু আম্মু এখন আমি কি করবো বলো?
কি করবি মগা মাইয়া? তোর তো জামাইয়ের ফোন দে, দিয়া কান্নাকাটি করবি, কবি কি আমার মাইরা কিচ্ছু রাখে নাই, তোমার মা আর তোমার বোন আমার বাসা থেকে বাইর করে দিতেছে, বুঝছো? খালি কয় হ্যাঁ গো আমি সব কিছু, আমি এ বাসার কামের মাইয়া, তোর জামাইও তো বাসায় নেগা। ও কইয়া ক তোর অ্যাকাউন্টে সব টাকা ট্রান্সফার করে দিতে, বলদ মাইয়া, আর সম্পত্তি তোর নামে লিখা দিতে ক, বুঝছিস নাই?
আম্মু আমার ডর করতেছে, যদি কিছু বলো।
ডর করবো কেন, আমি আছি না।
কল দে, দিয়া কান দি কান।
দিব। হ্যাঁ
অভিনয় হিগস নাই, মার মতন অভিনয়।
বাজতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো? কান্না করবো না কি করবো? তোমার আম্মু আর তোমার বোন আমার অনেক মারা মারছে। কেন মারছে তুমি জানো না? বলে এই সম্পত্তি সব হেগো নামে, টাকা পয়সা সব তাদের নামে। এখন আমি এবারের বান্দি, আমার দিয়ে সম্পূর্ণ করে কাজ করায়। আজকে আবার কি করছে আমার শাশুড়ি, তোমার মায় খুন্তি দিয়ে সেক দিয়ে দিতেছে আমার হাতে। হ আচ্ছা তুমি এক কাজ করো, তোমার যত টাকা আছে না সব আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, ট্রান্সফার করো। হ্যাঁ, আর ওই ওই যে জায়গার দলিলটা না, আমি হ শোনো আগে, আম্মুরে দিয়া আমি একটা দলিল বানাইতেছি, তারপর তুমি সব, আরে ভাই আমার কথাটা তো শোনো। হ সব সম্পত্তি আমার নামে লিখে দাও, আমি তো তোমার বউ নাকি? হুম ঠিক আছে। আচ্ছা সাবধানে থাকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো। হ্যাঁ okay okay, love you too, bye.
কি কইলো? হ্যাঁ
বলছে তোমার দিয়ে একটা দলিল বানাইতে, তারপরে যত জায়গা সম্পত্তি আছে না সব আমার নামে দিয়ে দেবে, আর ওর যত ব্যাংকে টাকা আছে না সব আমার ব্যাংকে ট্রান্সফার করে দেবে।
দেখছাস, মানে বুড়ি কাজ করবো, বুড়ির গাড়ে কাজ করবো, বুঝছ নাই?
আমি তো আম্মু খুব টেনশনে ছিলাম,
কবি কাজ করলে থাকবেন, না থাকলে বাইরে হয়ে যাবেন বাসার থেকে।
আমি তো খুব টেনশনে ছিলাম কিনা আবার ওনার আম্মু নামে পড়লে আবার কিনা কি বলে।
কি কইব? যা এডি এডি পোশাক চেঞ্জ কর, সুন্দর দেখে একটা কিছু পর, যা
আচ্ছা এটা ডাকছিলে কেন? যাই, আর তুমি আসো, নাস্তা হয়ে গেছে।
যা যা।
কই গেলা?
এই যে রান্নাঘরে।
কখন না বললাম নাস্তা দিতে, এখন আসার নাম নেই। তোমার নাস্তা বানাইতে কি সারাদিন লাগবে আজকে? বললাম যে একটু বাইরে যাব।
আচ্ছা আম্মা, আমি কি এই বাসার বান্দি? হ্যাঁ আমি কি এই বাসার বান্দি সেটা বলেন? সারাটা দিন সকাল হইতে রাত পর্যন্ত খাটতে খাটতে আমি মইরা যাই, আর আপনি পায়ের উপরে পা বসে শুধু খান, এগুলো কি ঠিক? হ্যাঁ সকালবেলা হলে নাস্তাটা তো আপনিও একটু বানায় খাইতে পারেন। আপনি তো বসে বসে খান, আবার আপনার নাতিটার ঘাড়ের উপরে নিয়ে আসছেন।
তোমার গাড়ির উপরে খাইবা না, আমার ছেলের টাকায় খাই, তোমার টাকায় খাই না।
ছেলে টাকা খান মানে খালি টাকা পাঠাই দিলেই হয়? হ্যাঁ ঘরের সমস্ত কাজ কে করে?
তুমি করবা?
আমি করি। আর আপনি যে এইরকম একটা জুয়ান শাশুড়ি থাকতে আমি যে খাটতে খাটতে মরি, আপনি আমার একটু হেল্প করতে পারেন না? হুম
ও বাবা, তোমার তো আনছি কাজ করার লাগে, তুমি কি ঘরে শুয়ে শুয়ে খাইবা নাকি?
আমার কাজ করার জন্য আনছেন? যান নাস্তা বানাই খান, নাস্তা বানাই খান।
তুমি তাড়াতাড়ি নাস্তা নিয়ে আসো, যেটা বলছো ওইটা করো।
আমি পারবো না, আপনি করবেন।
তাই কে করবো?
আজ থেকে আমি বৈশা বৈশা খাবো, আর আপনি ঘরের সমস্ত কাজ করবেন।
জীবনও না। এতই যদি বসে খাওয়ার শখটা, যাও বাপের বাসায় যা খাবা, এই বাসায় বসে খাওয়া চলবো না।
বাপের বাড়ি? আমি এই বাড়িতে বসেই খাবো আর এই বাড়িতে বসেই রাজত্ব করবো। যান,
তুমি কি পাইছো আমার? আমার ছেলের ফোন দিমু?
দেন
বেয়াদব একটা বউ কথা কম বলবা, যাও।
দেন, আপনি আপনি কথা কম বলবেন, যান।
তোমার কিন্তু বলছি মার্কেটে যাবো,
আপনাকে বলছি যান, রান্নাঘরে যান।
আমার কথা বলো।
আপনার নাতি মা বাপ তো আগেই খাইয়ে বয়া রইছে, এখন তো আমার খাইতে আইছে।
আসো, আমরা এসি রুমে আছি। আই চলো তো, বেশি কথা বলো।
পারতাম না আমি কোনো কাজ করতে।
আইনানি ভাই বয়, এখানে অনেক গরম, হাঁপায় গেছি গা। ও মা গো, মহারানী ভিক্টোরিয়া এই মাইয়ার বাসা একবারে শুয়া পড়ছে জায়গায়। এলিগে তো কই বউরা তো কথা বাড়ছে কই থেকে, সবসময় আয় খালি মাইয়ার কান ভাঙ্গাইতে মহিলা।
দিতে চাইছিলাম মাত্র, বুঝছেন বিয়ান? অনেক হাইটে আইছি না, আপনার রাস্তাটা তো পুরো ভাঙ্গা, গাড়ি থেমে হাইটাই তো হইছে, পুরো পাটা ব্যথা হয়েছে, কি করেন তো?
ওরে বাবা রে বাবা, আপনার সাহস তো কম না। আপনার মাইয়ার শ্বশুর বাড়িতে মাইয়ার শাশুড়ি করতেছেন আপনার পার্টি পাড়িতে। আপনি কোন জায়গাতে আইছেন? হ্যাঁ,
পার্টি বাজারে কি বাণিজ্য যাইব আপনার?
কি লেগে আমি আপনার পার্টি পামু?
আপনার বাসায় আমি আসছি না, আপনার মেহমান না তো, আপনি মেহমানদারি করবেন না?
মেহমান হচ্ছেন আপনার মাইয়ার ডাক দিয়ে পার্টি পাবেন, আমি কেন টিপমু? হ্যাঁ, আমি আপনার বিয়ে লাগে সম্মান দিতে শিখেন। আপনি আইলেই আপনার মাইয়ারা বিগড়ে যায় বাসার ভিতরে। এই তো ঘরে ঢুকে দেখলাম কে লিগা সাত সকালবেলা আমার লগে চিল্লাইতাছে।
ও, আমার মাইয়াটারে যে বান্দি বানায় রাখছেন, বান্দিগিরি করান, আমি এলে তো করাইতে পারেন না, এর লেগে মাথা ঠাডা পড়ে গেছে না?
আমার মাথায় টাটা পড়বো কে? ঠাড়া তো পড়ছে আপনার মাথায়।
মুখ সামলে কথা বলেন বিয়াই।
আপনি মুখ সামলে কথা বলেন।
আপনার ছেলের বউ করে পাঠাইছিলাম, বান্দি করে পাঠাই নাই এ বাসায় আমার মেয়েরে।
এই বাসায় বউ আইসে কাজ করতে হইব, বান্দি কারে বলে? হ্যাঁ, আমার ছেলে থাকলে করতো না, একলা থাকলে করতো না,
আপনার চেহারাটা দেখছেন আর আমার মেয়ের চেহারাটা দেখছেন? হ্যাঁ, আপনারা দেখা যায় যুবতী, আমার মেয়েরা দেখা যায় 80 বছরের বুড়ি।
কি দেখবো এখন? আপনার মেয়ে বাবা থাকলে আমরা কি করবো? ওরা তো বলছি সবসময় সাজুগুজু করে থাকতে।
আমার মেয়ে ওইভাবে থাকে না, আপনারা রাখছেন ওইভাবে।
ও, আপনার মেয়েকে আমি গিয়ে সাজাই দিব?
কি পোশাক আশাক দেন? হ্যাঁ, একটা ভালো পোশাকও তো নাই আমার মেয়ের।
কে কে বলছে আপনার মেয়ের ভালো পোশাক নেই? তার নিজের হাতে নিজে সব কিনতেছে, নিজে পড়তেছে। আর আপনার দেখলে আপনার মেয়ে ফকিনি সাজিয়ে থাকে, ওটা কি আমার দোষ?
চটং চটং কথা বলেন না। তারা, আয় তারা,
আম্মু কি হয়েছে?
কি হইব আবার? হ্যাঁ, আমি এই বাসায় আসছি, তোর শাশুড়ি সহ্য হইতাছে না। তোর শাশুড়িরে বলছিলাম কি বিয়াইন আমার পাড়ি অনেক ব্যথা করতেছে, একটু টিপা দেন, আর ঠাডা পড়ছে, সে আমার সাথে ঝগড়া লাগাই দিছে।
মানে কি? এত বড় শ্বাস কোথা থেকে আসছে? হ্যাঁ, আমার মা নাইলে একটু পায়ে টিপতে বলছে, এমনকি মহাভারত অশুদ্ধ করে লাইছে। আপনার সমস্যা কি?
আবার কি বলে জানোস, আপনার মেয়ের আমি সবকিছু দিয়া রাখছি, আপনার মেয়েই শপিং করে, সবকিছু করে, আপনি আসলে আপনার মেয়ে ফকিনি সেজে থাকে।
আপনার মাইয়া তো আর একলা করেন, আপনার নিয়ে গিয়ে আপনার অত করে দেন, নাহলে আপনি এমন রাজধানীর মতো থাকেন করতে। হ্যাঁ,
আম্মা
ওরে বাবারে,
আপনি আবার বড় বড় কথা বলেন।
আপনার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, আপনি আমার ড্রেস কিনে দেন।
এই বৌমা, তুমি আমার গায়ে হাত দিতেছো কেন?
আপনি যদি আমার ড্রেস কিনে দেন আমি এই ফকিনি বেশে থাকি। এতদিন কিছু বলি নাই, সব মুখ বুজে সহ্য করছি। আজকে আমার মা এসে আমার চোখ খুইলা দিছে, বুঝেন নাই? আর আপনার সমস্যা কি?
বৌমা
আমার আম্মুর আমি কি দেবো না না দেবো আপনাকে জিজ্ঞাসা করে দেবো?
তুমি গায়ে হাত দিতেছো কেন? তুমি কি দিবা না দিবা, আমার ছেলের টাকা দিবা, আমাকে জিজ্ঞেস করবা না?
কি করবে? আপনার ছেলের টাকা দেবো কোথা থেকে দিই আপনার ছেলের টাকা? আপনার ছেলের টাকা আপনি আমার দেন, এক টাকাও দেন।
না দিলে তুমি পাইছো করতে।
কত বড় কথা দেখছস, আমি নাকি তোর জামাই টাকায় শো অফ করি।
এই মহিলাই যত শয়তানের লোক।
হ্যাঁ, আমি কি ফকিনি?
হ্যাঁ, এই আপনার
আপনি ফকিনি নাকি দেখাই যায়। এই কই তুমি শুনছো?
কি
কই গেলা?
কি হয়েছে?
কি হইছে? তোমার গুণধর ছেলের বউ আমার গায়ে হাত দিতেছে সাত সকালবেলা। ওর মার পা নাকি আমি টিপাই দিমু।
কেন?
জিজ্ঞেস করো, আমি নাকি
তোমার মায়ের পা ও কেন টিপবে?
টিপলে এমনকি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমার পাটা তোমার মায়ের বলো টিপা দিতে।
বেআইনি তো লাগে। আমার মা আপনার পা কেন টিপবে?
তা বিয়ে নিতে লাগে, সমস্যা কোথায়? শুয়ে থাকলে তো সমস্যা নাই, আছে? হ্যাঁ,
কি বলেন আব্বা এগুলা?
এখনো সময় আছে, আচার আচরণ ভালো করো, যদি বের হয়ে যাবা। একজন ছেলের বউ তুমি, তুমি কিন্তু বাড়ির গার্ডিয়ান্স না, গার্ডিয়ান্স। আর তোমার মায়ের এখানে কি দুদিন পর পরই চলে আসে, দুদিন পর পরই চলে আসে কেন? সপ্তাহে মাসে 15 দিন একদিন আসবে, মেহমানের মতো সম্মান সহকারে এখানে বেড়াবে, তারপর চলে যাবে। নির্লজ্জের মতো এসে এখানে পড়ে থাকে কেন? লজ্জা শরম নাই কিছু? হ্যাঁ, আর কত বড় বেয়াদব তোমার মা। তোমার মা বলে কিনা তার মেয়ের কি বলবো মা, মেয়ের শাশুড়ি কি তার পাটি ধইব নাকি? পাটা শোনো, যদি এই বাড়িতে থাকার ইচ্ছা থাকে আর থাকতে চাও, ভালোভাবে ভদ্রভাবে থাকবা এবং তোমার শাশুড়ি যা বলবে সেই অনুপাতে কাজ করবা। উল্টাপাল্টা কিছু করবা, ঘিটি ধাক্কা দিয়ে বের করে দেবো। আর তোমার মারে বলে দিবা যেন প্রতিনিয়ত এই বাড়িতে না আসে। আসবে, আয়সা মেয়েকে ভালো বুদ্ধি দিবে, ভালো উপদেশ দিবে, পারিবারিক শিক্ষা যেটা সেটা দিবে। তোমার মায়েরও পারিবারিক শিক্ষা নাই, তোমার মধ্যে পারিবারিক শিক্ষা নাই।
না, আমরা নাকি তার মায়ের বান্দি বানায় রাখছি, কোনো কাপড় চোপড় দিই না, সবসময় তো তার হাতে
তোমার মা কি এই বাসায় কাজ করে? কাজে রেখে দাও তাহলে, নিয়মিত বেতনও দিব মনে, কাপড় চোপড়ও দিব মনে। কাজ করবো? জিজ্ঞেস করো।
আব্বা এখন কিন্তু একটু বেশি বেশি বলতেছে।
বেশি হইতেছে না, তোমার যে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন এখনো তোমার কপাল।
তুমি যাই করবা কি?
ফার্দার এই কাজ করবা না, বলে দিলাম, খবরদার, বি কেয়ারফুল। যাও ভিতরে যাও।
চাপো।
শোনো, তোমার মাকে বলে দিবা এই বাড়িতে যেন না আসে। আপনি বসে আছেন কেন? আপনাকে কি ভ্যান পাঠিয়ে না উঠাইতে হইব নাকি? চাপো, বেরোন।
আম্মু
অবস্থা কি দেখি? তোমার অরিজিনাল মা? হ্যাঁ, আর তোমার বাবা পরে বিয়ে করছিল,
না,
বাগায় টাগায় নিয়েছে? কোনো কোনো কোনোটাই না।
কোনোটাই না।
সত্যি সত্যি মা এই অবস্থা কে? হ্যাঁ,
কি অবস্থা?
তোমার মাকে বইলা দিবা ফার্দার যেন এই বাড়িতে না আসে। আর আসলে একটা মা একটা মেয়েকে পারিবারিক শিক্ষা দিয়া যেভাবে গড়ে তুলে, যদি এরকম শিক্ষা তোমাকে দিতে পারে তাহলে আসবে, আদারওয়াইজ এই বাড়ির ত্রিসীমানা যেন না আসে।